টিম, পরিবারের দোয়ার cricket team, Bangladesh cricket team, পরিবারের দোয়ার জন্য ক্রিকেট টিম। এই ক্রিকেট টিমের জন্যে সবাই পরিবার থেকে সবাই দোয়া করবেন। তারা খেলে না খেলে আপনারা শুধু দোয়াই করে যাবেন। তারা আছে মানে খেলতে না আসলে আউট যদি নাও করতে পারে, তারা নিজেরা নিজেরা ইচ্ছে ইচ্ছে করে আউট হয়ে যাবে, মানে দেখাই দেবে যে এই বল খেলতেছে আউট হইতেছে না, বলে এই পরের বল বল আবার এটাই খেলবো, এটা তারা বুঝিয়ে দেয়। ঠিক আছে, বাংলাদেশ পরিবার, পরিবারের দোয়া যে ক্রিকেট টিম। আর আমাদের ক্যাপ্টেন তো শান্ত আপা, শান্ত আপা যে কী সুন্দর করে খেলে, কি সুন্দর করে ই করে তা বলার বাইরে। দেখ, প্রথম ম্যাচটা হেরে গেছি, দ্বিতীয় ম্যাচটা হারার জন্যই একদম প্রস্তুতি হইতাছি। নয় রাত নয়টার সময় খেলা বাংলাদেশের দ্বিতীয় ম্যাচটা, যেহেতু হারিয়ে যাব তার জন্য আজকে প্রস্তুতি হইতাছি। বাংলাদেশের ক্রিকেট টিম হারার জন্যই আমরা আজকে খেলতে আসি, আর আমাদের কাজ হচ্ছে শুধু হারিয়ে যাওয়া। বাংলাদেশ ক্রিকেট টিম মানে আছে হেরে যাওয়া। বাংলাদেশে মানে কত স্বপ্ন কত কিছু নিয়ে আমরা খেলা দেখতে যাই, খেলা দেখতে বসি। আর আমাদের যে আসছে পরিবারের দোয়া যে ক্রিকেট টিমটা, এরা যে এইভাবে খেলে, এইভাবে খেলবে, খেলা দেখে যেতে হবে, হারবে হারবে, আর আমরা আছে পরের বিশ্বকাপ পরের বিশ্বকাপ নিয়ে থাকবো।